আগামী বছর থেকে এক থেকে তেইশ মার্চ অস্ট্রেলিয়া অনুষ্ঠিত হতে যাচ্ছে এএফসি নারী এশিয়া কাপ দু হাজার ছাব্বিশ। বারো দলের এই মর্যাদাপূর্ণ টুর্নামেন্টের ড্র অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার সিডনির এক অনুষ্ঠানে। ড্র অনুযায়ী প্রথমবারের মতো এশিয়ান কাপের মূল পর্বে খেলতে যাওয়া বাংলাদেশ পড়েছে অত্যন্ত কঠিন গ্রুপ বি গ্রুপে। এই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ নয়বারের চ্যাম্পিয়ন চীন ও তিনবারের চ্যাম্পিয়ন উত্তর কোরিয়া এবং শক্তিশালী উজবেকিস্তান। ড্র অনুষ্ঠানে অংশগ্রহণকারী দেশগুলোর অধিনায়ক ও কোচদের আমন্ত্রণ জানানো হলেও বাংলাদেশের পক্ষ থেকে কেউ উপস্থিত ছিল না। এটি ফুটবল পরাশক্তিগুলোর মাঝে প্রথমবারের জায়গা পাওয়া বাংলাদেশের জন্য কিছুটা হতাশাজনক হলেও টুর্নামেন্টে নিজেদের উপস্থিতি দিয়েই ইতিহাস গড়েছে পিটার বাটলারের দল। নারীদের এশিয়ান কাপের সবচেয়ে সফল দল চীন। উনিশশো ছিয়াশি সাল থেকে এ পর্যন্ত চোদ্দটি বার টুর্নামেন্টের অংশ নিয়ে নয়বার রেকর্ড করা শিরোপা জিতেছে তারা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচ অর্থাৎ তিন মার্চে চীনের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর ছয় মার্চ দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে ফিফা র্যাঙ্কিংয়ে নয় নম্বরে থাকা উত্তর কোরিয়ার সাথে। দেশটি দশমবার এশিয়ান কাপে অংশগ্রহণ করে। দু হাজার এক, দু হাজার তিন এবং দু হাজার আট সালে শিরোপাও ঘরে তুলেছে তারা। বাংলাদেশ গ্রুপের শেষ ম্যাচ খেলবে নয় মার্চ উজবেকিস্তানের বিপক্ষে। উজবেকিস্তান নারী দলের ফুটবল ক্রমশ উন্নতি করছে। তারা ফিজিক্যাল ফুটবলে বেশ শক্ত প্রতিপক্ষ। বারো দল নিয়ে গঠিত এই টুর্নামেন্টের তিনটি গ্রুপে চারটি করে দল রাখা হয়েছে। প্রতিটি গ্রুপের শীর্ষে দুটি দল সরাসরি কোয়ার্টার ফাইনালে খেলবে। সেই সঙ্গে তিন গ্রুপের মধ্যে তৃতীয় হওয়া দলগুলোর মধ্যে সেরা দুটি দল শেষ আটে জায়গা করে নেবে। এই টুর্নামেন্টে শুধু এশিয়ান শ্রেষ্ঠত্ব লড়াই নয়, এর সঙ্গে জড়িত বিশ্ব মঞ্চে খেলার সুযোগ রয়েছে। কোয়ার্টার ফাইনালে ওঠা আট দলে পাবে দু হাজার সাতাশ সালের ব্রাজিল অনুষ্ঠিত নারী বিশ্বকাপ এবং দু হাজার আঠাশ সালে লস অ্যাঞ্জেলেস অলিম্পিক খেলার সম্ভাবনা। প্রথমবারে মূল পর্বে উঠে শক্তিশালী গ্রুপের পড়লেও বাংলাদেশ দল নিজেদের সেরা পারফরমেন্স দেওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছে। পিটার বাটলার শিষ্যদের সামনে বড় চ্যালেঞ্জ হলেও এই অভিজ্ঞতা ভবিষ্যতের পথ চলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।